নানা বাধা সত্ত্বেও ভেটাগুড়িতে একশো দিনের কাজের প্রকল্পের জন্য তৃণমূলের পক্ষ থেকে ক্যাম্প বসিয়ে সাধারণ মানুষকে সহযোগিতা প্রদান করা হলো। মঙ্গলবার ভেটাগুড়ি সবজি বাজারের মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার সকাল থেকেই ভেটাগুড়ি বাজারের এলাকায় দলীয় কার্যালয়ের সামনে ক্যাম্প অফিস করে তৃণমূল কংগ্রেস। সেখানে এই মন্ত্রী উদয়ন গুহ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত থেকে সাধারণ মানুষকে সহায়তা প্রদান করেন। এদিন ভেটাগুড়ি এক নম্বর ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকার প্রচুর সাধারণ মানুষজন তৃণমূলের এই ক্যাম্পে এসে ভিড় জমিয়ে নিজেদের নাম নথিভুক্ত করেন। সোমবার তৃণমূল কংগ্রেসের ক্যাম্পকে সামনে রেখে প্রচারের গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। এরপরই পথ অবরোধ সহ একাধিক কর্মসূচি গ্রহণ করে তৃণমূল। সেই সেই বাধাকে অতিক্রম করে এদিন ভেটাগুড়ি বাজারের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে চলে তৃণমূলের ক্যাম্প কর্মসূচি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বলছি দাদা, আজকে তো এখানে সহায়তা কেন্দ্র হচ্ছে আর কি, একশো দিনের কাজের যারা টাকা পাবে তাদের একটা শিবির খোলা হয়েছে আর কি, সহায়তা করার জন্য আর কি। তো পাশাপাশি কালকে এখানে ভেটাগুড়িতে একটা গন্ডগোল হয়েছিল, কি বলবেন আর কি, সেই জন্যই কি আপনি এখানে উপস্থিত?
এমনি তো ভেটাগুড়ি একটু সেন্সিটিভ এলাকা, এখানে নানা সময় নানা রকম চক্রান্ত করা হয় যাতে তৃণমূলের লোকেরা বা সাধারণ মানুষ ঘরদোর থেকে বেরোতে না পারে। গতকাল আমাদের যে প্রচারের মাইক সেটাকে ভেঙে দেওয়া হয়। সহায়তা কেন্দ্রের জন্য মাইক বেরিয়েছিল, সে ভাঙচুর করা হয় এবং যে ওই প্রচারের গাড়িতে ছিল তাকে বেধড়কভাবে মারা হয়, সে হাসপাতালে ভর্তি হয়েছে। গতকালই আমরা এসেছিলাম এবং আমি তখনই বলেছিলাম যে আমি নিজে উপস্থিত থেকে ক্যাম্পটাকে কাজটাকে শুরু করব, দেখি কে ক্যাম্প কাজ আটকায়। তা আমরা খুশি যে মানুষ বেরিয়ে আসছে। এখানে কে কোন দল করেন বা কে কার সাথে কোন রাজনীতির সম্পর্ক আমাদের দেখার দরকার নেই। মানুষের ন্যায্য পাওনা যেটা, সেই পাওনার থেকে কেন্দ্র সরকার তাদের বঞ্চিত করছে। রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্যোগ নিয়ে রাজ্য সরকারের তহবিল থেকে সেই টাকা দেবার বন্দোবস্ত করছেন, সেটাতেও বাধা দেবার চেষ্টা হচ্ছে। সেই বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে মানুষ, ভেটাগুড়ির মানুষ যে রাস্তায় নেমে এই ফর্ম ফিল আপের জন্য এগিয়ে এসছেন, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। এবং তারা অন্যান্য জায়গার মতন, অন্যান্য অঞ্চলের মানুষের মতনও এই দুই এলাকার মানুষ তারাও এক তারিখে টাকা পাবে, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই।